সালামু আলাইকুম। বরিশাল সিটি কর্পোরেশন, এই দেখেন বরিশাল সিটি কর্পোরেশন কত সুন্দর, মাশাল্লাহ। এটা প্রায় তো হিরণ মিয়া, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করে, উনি এই সিটি কর্পোরেশন এই অনেক সুন্দর করে গেছেন, গাছ টাছ লাগাইয়া এটার ভিতর পাশে ডেকোরেশন মেকোরেশন করিয়া এই অনেক সুন্দর করে দিয়ে গেছে। উনি হচ্ছে প্রথম বরিশালের এই উন্নয়নের রোল মডেল সিটি কর্পোরেশনের, অনেক সুন্দর করে গেছে। এই যে দেখেন গাছ, ভিতরে পরিবেশে কত রকমের ফুল, দেখতেই ভালো লাগে। মানে এই জায়গায় আপনি দাঁড়াই থাকবেন, মানে আপনার কোনো বিরক্ত ফিল হইবে না। যদি দাঁড়াইয়ে থাকেন বা কোনো কিছু করেন, কোনো বিরক্ত ফিল হইবে না। এত সুন্দর একটা জায়গা এই সিটি কর্পোরেশনের, এটা নগর ভবন বলে যেটা, এইটা এই জায়গায়। আর এই পাশে হচ্ছে আমাদের কালেক্টরি পাড়, কালেক্টরি পাড় এই অনেক সুন্দর। এগুলো এই হিরণ মিয়াই এই সৌন্দর্য করে দিয়ে গেছে বরিশালে। এই তারপর দেখেন এই গাছ লাগাইছে, এই গাছের এটাও অনেক সুন্দর। শহরের মধ্যে জায়গায় জায়গায় এরকম। এটা হচ্ছে কালেক্টরি পাড়। এই কালেক্টরি পাড় অপর সাইডে হচ্ছে আবার জেলা জজ কোর্ট, ওই যে বাতি জ্বলে ওই সাইডে। আর এই যে ভ্যানগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে কি বিকেলবেলা মনে করেন এই করে ওই জামা কাপড় বেচে, বুঝছেন? আমরা তো ভালো করে জান না ভ্যানে করে জামা কাপড়, কিন্তু জামা কাপড় কোয়ালিটি সুন্দর, অনেক ভালো। এই জায়গায় নিলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি, ভালো, অনেক সুন্দর কোয়ালিটি, আপডেট এই। আর এই হচ্ছে জেলা পরিষদ, বরিশালের যে জেলা পরিষদ বলে সেটাই হচ্ছে এই জায়গায়। জেলা পরিষদ অনেক সুন্দর, অনেক আগের তো, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, দেখতে পারেন আপনারা, কিন্তু অনেক সুন্দর। দেখলে পরাণ জুড়ে যে ভিতরে অনেক সুন্দর যে আছে। আর এই হচ্ছে ইতে, এই ফলপট্টি রোড, এদিকে হচ্ছে ফলপট্টি, এদিকে চক, এদিকে হচ্ছে গির্জা মহল্লা। তা আমি আবার ওই যাইতে আছি গির্জা মহল্লার দিকে, তো তখন মনে করেন ওই হাঁটতে হাঁটতে আছি, তখন ওই ভিডিও করতে আছি, ভিডিও করতে করতে যাইতেছি। ল্যাম্প পোস্ট, বাতি জ্বলতে আছে, রাস্তায় কোনো নিরাপদ, কোনো চিন্তা নেই, কোনো রাহাজানি নেই, কোনো কিছু নেই, আলহামদুলিল্লাহ। সুন্দর মতন আম্মের মতন করে আপনি হাঁটিয়া চলে যাইতে পারেন, কোনো বাধা নাই, কোনো কিছু নাই। এই যে গাড়ি যাইতেছে, তো পুলিশের গাড়ি যাইতে আছে, মনে করেন পুলিশ টহল দিতে আছে, বাইরে কষ্ট করতে আছে, এই বাইরের জন্য দোয়া করবেন। এই অবস্থা বরিশালে। মনে করেন আপনাদের জন্য টুকটাক বৃষ্টি হয়েছিল তো একটু পানি জমে গেছে, বুঝলেন? এই জায়গায় জায়গায় বৃষ্টি হলে, ভারী বৃষ্টি হলে তো রাস্তা ভালো থাকে না, জায়গায় জায়গায় একটু খারাপ হয়ে যায়, আবার ঠিক করবে এখানে। এই অবস্থা। তাই যে যেখান থেকে দেখতে আছেন ভাই, ভিডিও দেখেন সুন্দর মতন। আমার কণ্ঠ ওরম ভালো না, বুঝছেন? আর ওই হাজাই গুছাই কথাও কইতে না যা। এই তুমি কেন এসেছো? তোমার আমি এই জায়গায় ঘুরতে আসছি, আমি এইটি দেখতে চাই।